লাউ দিয়ে মায়ের হাতে দুধ কদু রান্না করব। এটাকে আপনারা লাউয়ের পায়েসও বলতে পারেন। ছোটবেলা থেকে আম্মু এই পায়েসটা আমাদেরকে রান্না করে খাওয়াতেন। আমাদের গ্রামে এটাকে দুধ কদু বলে। দুধ কদু রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মেয়েরা বেশিরভাগ কাজ মায়ের কাছ থেকেই শিখে। বিয়ের আগে তো মায়ের খুব আদরে থাকে, তাই কোনো কাজই করে না। তবে বিয়ের পরে বেশিরভাগ মেয়েরা তো শ্বশুরবাড়িতে কাজ করে, তবে শাশুড়িরা সবসময় ভুল ধরতে ব্যস্ত থাকে।
কে
প্রত্যেকটা শাশুড়ির উচিত বউদেরকে একটু সময় দেওয়া, তাদের কাজ শিখিয়ে দেওয়া, কোন কাজটা তাদের ভুল হলো এই কাজটা তারা ভালোবেসে শিখিয়ে দেওয়া। কেননা সবাই তো সব কিছু শিখে আসে না, ধৈর্য ধারণ করা। কিন্তু কিছু কিছু শাশুড়ি তো আছে সাথে সাথে কাজ ধরিয়ে দিবে। প্রত্যেকটা বউরা চায় সুনাম অর্জন করতে, কেউ বদনাম অর্জন করতে চায় না। তাই শাশুড়িদের মাথায় রাখা উচিত তাদের ভুল না ধরে তাদেরকে সব কাজ শিখিয়ে দেওয়া। কথা বলতে বলতে আমার লাউ কাটা হয়ে গেছে। লাউটা আমি ভালো করে ছিলে পিচ পিচ করে কেটে নিয়েছি। এখন আমি লাউটাকে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কুচি করে নিতে পারেন, তবে এইভাবে কুচি করে নিচ্ছি, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আলিশাও একটু দুষ্টামি করতেছে আমার সাথে, পানি দাও পানি দাও, সারাদিন পানি নিয়ে খেলবে আর আমি এদিকে কাজ করতেছি। বাচ্চাদেরকে সামলিয়ে কাজ করা আসলে অনেক কষ্টের।
যারা
বাবার বাড়িতে কোনো কাজই আমি করতাম না, সব সময় মা আর ভাবি কাজ করতো, আর আমি মাঝে মধ্যে একটু রান্না বান্নায় হাত লাগাতাম, আর মজাদার রান্নাগুলো আমিই করতাম। যেহেতু বাবা বলতো যে তুমি একটু রান্না করো, কারণ আমার রান্নার হাতটা অনেক ভালো ছিল। আর সব সময় আমি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকতাম। যখনই আমাকে কোনো কাজের কথা বলা হতো আমি টেবিলে যেয়ে বসে পড়তাম, কারণ আমি পড়াশোনা করলে কেউ আমাকে কাজের কথা বলতো না। আর সব কথা মনে পড়লে তো এখন আমার পুরাই হাসি পায়, আমি কতটা ফাঁকিবাজি ছিলাম বুঝেন, আর কতটা দুষ্ট ছিলাম, আর সব সময় হাস্য উজ্জ্বল ছিলাম, সবার সাথে হাসি খুশিতে মেতে থাকতাম।
এ
আর সেই মেয়েটা বিয়ের পরে কেমন অদ্ভুত হয়ে গেলাম তাই। এক চুলোয় আমি দুধ জাল করে নিচ্ছি, সাথে আমি ওইখানে দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কুচি করা লাউটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখন ভালো করে পানি চিপড়ে নিতে হবে। আমার যেহেতু সময় খুবই কম, খেতে হবে তো তাড়াতাড়ি, এই জন্য আপনারা একটা কাপড় দিয়ে ভালো করে পানি চিপড়িয়ে ফেলে দিবেন। আমি এইভাবে ফেলছি, এইভাবে ফেললে সমস্যা নাই, তবে একটু সময় নিয়ে একটু একটু করে পানিটা ফেলে দিবেন। তো আমি এখানে পানিটা ভালো করে ঝেড়ে ফেলে দিয়েছি, এটাকে ভালো করে ঘন করে নিয়েছি।
দুধ
এখন আমি লাউ দিয়ে দিলাম। এই লাউটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। গ্রাম থেকে আসার সময় আব্বু আমার জন্য তালের গুড় নিয়ে আসছে। তালের গুড় তো আমার খুবই পছন্দের, কারণ এর ফ্লেভারটা আপনাকে একদম মাথা ঘুরাই দিবে, এত মজাদার। তো এখন আমি তালের গুড় দিয়ে হচ্ছে এটা রান্না করব, এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে এই জন্য। তো এখন তালের গুড় আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিবেন, বেশি চিনি দিলে কিন্তু স্বাদটা একদমই, চিনি গুড় লবণ যাই দেন না কেন পরিমাণ মতো দিবেন।
তিন
শ্বশুরবাড়িতে যাওয়ার পর প্রত্যেকটা মেয়েই চায় সুনাম অর্জন করতে, কেউই চায় না বদনাম অর্জন করতে। আমিও তেমনি ছিলাম। শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আমি শ্বশুর শাশুড়িকে সবসময় তাদের পছন্দের খাবারগুলো তৈরি করে খাওয়ানোর চেষ্টা করতাম, কিন্তু পরিশেষে কষ্ট ছাড়া কিছুই পাইনি। তারা সবসময় মিথ্যার বদনাম দিয়ে আমাকে ঢেকে রেখেছিল, তাই আমার প্রতিভাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেল আর আমিও কেমন যেন হয়ে গেলাম। বলতে বলতে মনের অজান্তে অনেক কথাই আপনাদের সাথে বলে ফেলেছি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে খেয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।